আপনার নাম?
নাবিলা.
কি করেন?
স্টুডেন্ট, inter first year.
কোন class? আচ্ছা, আপু আপনার নাম?
দিঘি।
কোন class?
Inter first year.
আচ্ছা আপু আপনার নাম?
লিলি।
আচ্ছা, কি করতেছেন?
বাসায় থাকে এখন।
হাউস ওয়াইফ। আচ্ছা, আপনা আপনাদেরকে আমি পাঁচটা কোশ্চেন করবো, পাঁচটার মধ্যে যদি তিনটা পেরে যান ছোট্ট একটা গিফট আছে, আপনারা প্রস্তুত?
হ্যাঁ,
প্রস্তুত আপু? আচ্ছা, তো আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন সবজি কখনোই পাকে না?
আমি বলি গাজর।
হ্যাঁ বলেন। গাজর পেকে যায়, নষ্ট হয়ে যায়, তারপরে নষ্ট হয়ে যায় সেটা, বাট কখনো পাকবে না, নষ্ট হবে না, যেরকম আছে সেরকমই থাকবে।
গাজর পাকে না। গাজর তো সবসময় কমলা কালারই থাকে।
সেটা তো সেটা তো সবসময় কচি থাকে, আবার বড় হয়।
গাজর তো সবসময় এমনই থাকে।
সেই সবজিটা সবসময় একই রকম থাকবে, বড় হবে না ছোট হবে না।
গাজর তো সবসময় একরকম থাকে।
গাজর ছোট থাকে, ছোট থাকে, আলু দেওয়া যাবে না, আলু ছোট থেকে বড় হয়।
Clue দেন।
ওরা কি এক মাপেরই থাকে?
হ্যাঁ, এক মাপেরই থাকে, সেই সবজিটা এক মাপেরই থাকে।
ভাই, গৃহিণী না সবজির কথা কেমনে জানবো?
এই ভাবি জানা কথা।
আমি জানাম কেমনে?
আচ্ছা, এটা পাস করেন।
হ্যাঁ।
আচ্ছা আপু, একটার মধ্যে একটা পারলো না, এখন সেকেন্ড কোশ্চেনে চলে যাচ্ছি। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে কোন ফল কখনোই নষ্ট হয় না?
সব ফলই তো নষ্ট হয়,
কোন ফল কখনো নষ্ট হয় না?
সব ফলই তো নষ্ট হয়।
হ্যাঁ, বাট সেই ফলটা কখনো নষ্ট হবে না। আপুরা একটার মধ্যে এখন একটা পারে না, সেটা খাবার জিনিস।
ফল ফল খাবার জিনিস আর পারি না।
পাস করবো এটা? আচ্ছা, তো আমি এখন তিন নাম্বার কোশ্চেন চলে যাচ্ছি, সেটা হচ্ছে প্রতিদিন সকালে একবার ভাঙতে হয়, আপনি প্রতিদিন সকালে সেটা একবার ভাঙেন, সেই জিনিসটা কি?
ভাঙে,
কি মনে হয় আপু?
ঘুম।
আপু আপনার কি মনে হয়?
ঘুম ভাঙে, ঘুম। হ্যাঁ,
আচ্ছা, রাইট, একদম সঠিক উত্তর। প্রতিদিন সকালে ঘুম ভাঙতে হয়, সেই জিনিসটা আমরা ভেঙে থাকি। আপু তিনটার মধ্যে একটা পেরেছে। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাচ্ছি। চার নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে একটা পাথরকে পানিতে ছুঁড়ে মারলে পাথরটার কি হবে?
পাথরটা পানিতে ডুবে যাবে।
আর
যাবো না, খুঁজে পাওয়া যাবে না।
আর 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 পাথরটা ভিজবে, পাথরটা ভিজবে আর প্লাস মাটিতে ডুবে যাবে।
কি হবে? কি মনে হয় আপু আপনার?
পাই যাবো আর কি, দেখা যাবে পাথর।
নিবো এটা সঠিক হিসেবে নিব?
হ্যাঁ,
হ্যাঁ,
রাইট, একদম সঠিক উত্তর। আপুরা ঠিক উত্তর দিয়েছে। চারটার মধ্যে আপুরা দুইটা পেরে গেছে। আমি এখন লাস্ট কোশ্চেনে চলে যাচ্ছি, সেটা হচ্ছে পড়াশোনা করলে বাবা মারা খুশি হয়, বাট পড়াশোনা বাট কোন বই পড়লে বাবা মারা বকা দেয়?
ফেসবুক,
ফেসবুক কেন মনে হচ্ছে?
ফেসবুক তো বই, ফেসবুক
ফেসবুক তো, হ্যাঁ, না কিন্তু বুক তো বই।
ফেসবুক সব গার্জেনরা অপছন্দ করে, এই কারণে বকা দেয়।
কি মনে হয় আপনার মাথায় কি করে আসলো ফেসবুক আসলো কি করে?
কারণ বুক লাস্টে আছে না ফেসবুক।
কারণ বুকই আছে ফেসবুক।
রাইট, একদম সঠিক উত্তর। আপুরা পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলেন, কেমন লাগলো?
ভালো।
আচ্ছা, তো আমাদের ভিডিওগুলো দেখা হয়?
হ্যাঁ, অবশ্যই দেখি। জি,
দেখা হয় আপনার?
হ্যাঁ,
আচ্ছা, আশা করি সবসময় দেখবেন। আর এই ছোট গিফটটা আপনাদের জন্য, হ্যাঁ একটাই, ওকে। আর ভিডিওগুলো সবাইকে বলেন শেয়ার করে দেওয়ার জন্য।
সবাই ভিডিও, শামসুল ভাইয়ের ভিডিও শেয়ার করবে।
লাইক কমেন্ট শেয়ার করে দেন।
ওকে, ধন্যবাদ আপু।